নমস্কার বন্ধুরা, আমি Sathi, আপনারা দেখছেন আমার সাথে green dreams and Sathi's blog. আমি এই পার্টে দেখাবো যে আগের ভিডিওটায় আমি দেখিয়েছিলাম যে কিভাবে আমরা এগুলোকে সেভ করে রাখছি, মানে আমরা যখন নার্সারি থেকে থামপটে এইভাবে যখন গাছগুলোকে নিয়ে আসি তো সেইভাবে রাখার কি পদ্ধতি সেটা আমি দেখিয়েছিলাম। এটা এইভাবে রাখা হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন যে সবগুলো খুব সতেজ আর সুন্দর আছে। যেহেতু আমি এটা শেডে রেখেছিলাম, কারণ খুব রোদ বা খুব বৃষ্টি থেকে বাঁচানোটা খুব দরকার। এবার আমি দেখাবো কিভাবে রিপটিং করছি, মানে ফার্স্ট potting আমি কিভাবে করছি। থামপট থেকে আমি potting করব। তার আগে বলে দিই কি কি লাগছে। সেটা হচ্ছে এইরকম কিছু গ্লাস। এবার কেন এগুলো, কারণ আমার কাছে ওই চার ইঞ্চির যে পটগুলো সেগুলো অ্যাভেলেবেল নেই এখন, আমি এখানেও পাচ্ছি না। তো যাদের কাছে নেই তাদের জন্য বলবো এই ধরনের যে গ্লাসগুলো আমরা থাকে বা কফি মাগ বা কোল্ড ড্রিঙ্কস সার্ভ করে যেগুলো, সেই ধরনের এই কাপগুলো নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি যেটা, এটা হচ্ছে স্যান্ড, মানে যে স্যান্ডটা আমরা সাধারণত আমাদের বাড়িতে থাকে, এটা আমার সরু সরু যে দানাটা হয় সেই দানার বালি এটা। আর তার সাথে নিয়ে নেব এই যে এটা হচ্ছে গিয়ে আমার গোবর সার, যেটা আমরা শুকিয়ে মানে এক বছর আগেকার পুরনো গোবর, কিন্তু এটা এটা দেখে ঝুরঝুরে করা আছে এবং এটাকে আমি মানে ঝুরঝুরে করে নিয়েছি। তো এরকম ঝুরঝুরে আমার গোবর সার আছে। আর দেবো কিছু গার্ডেন সয়েল। তো চলুন আমরা প্রথমে দেখে নিই যে কীভাবে এটা মিক্স করছি, কত পার্সেন্ট দেব। চলুন তো আমি দেখাই। এটা হচ্ছে মাটিটা, মানে যে গার্ডেন সয়েল আমরা নিয়েছি সেই গার্ডেন সয়েলের সঙ্গে আমরা মোটামুটি ওই টোয়েন্টি পার্সেন্ট মতো এই বালি মেশাচ্ছি। আর এই যে গোবর সারটা সেটা চেষ্টা করব আমরা মোটামুটি ফর্টি পার্সেন্ট মতো মিক্স করে দিতে। কারণ গোবর সার দিয়ে মাটিটা যদি তৈরি থাকে না, তো প্রথমেই খাবারটা দিতে লাগে না। আর এত ছোট গাছে যদি আমি কোনো রাসায়নিক খাবার দিই তাহলে সেটা ক্ষতি হতে পারে। আর বর্ষাকাল বলে আমরা খোল জলটাও তো দিতে পারবো না। তো সেই জন্য আমি বলবো যে বালির সাথে গোবর সারটা আর ফর্টি পার্সেন্ট গোবর সার দিন, টোয়েন্টি পার্সেন্ট বালি দিন, আর বাকিটা আপনি মাটি দিয়ে মিক্স করে নিতে পারেন। আর যদি কেউ ফাঙ্গিসাইড ইউজ করতে চান তো ফাঙ্গিসাইড দিতে পারেন। আমি যদি এত ছোট গাছে ফাঙ্গিসাইড দিই না, আমি পার্সোনালি দিই না, কিন্তু আপনারা চাইলে সাফ পাউডার যেটা থাকে সেটা দিয়ে মাটিটা তৈরি করে নেবেন। তাহলে কিন্তু মাটিতে যদি কোনো পিঁপড়ে থাকে বা কোনো পোকামাকড় থাকে সেটা মানে ক্ষতি করবে না, সেটা লাগবেই না পিঁপড়েটা। তো মাটিটাও খুব ভালো থাকবে। যারা প্রথম বাগানি বন্ধু আছেন, যারা প্রথম চন্দ্রমল্লিকা করছেন, তারা কিন্তু এই কাজটা করবেন, কারণ সাফ পাউডারটা দিলে মাটিটা ভালো থাকে। এবার দেখুন, আমরা তো সবাই চাইবো যে গাছটা বড় হোক। তো যে যেটা আমার মনে হয় যারা প্রথম তাদের একটু সাপ পাউডারটা ঠিকঠাক মতো পরিমাণটা না দিতে পারলে ক্ষতি হয়ে যেতে পারে, তো আমি সেটা বলবো। প্রথমেই এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে দেবেন ইউরিয়া। মানে যদি এইটুকু গাছ থাকে তো একটা করে দানা, বা যদি আপনি জলে ভিজিয়ে রাখছেন ইউরিয়াটা, তো একটু স্নান মতো করিয়ে দিলেই হবে, বৃষ্টির মতো করে দিয়ে। তো সেটা খুব সামান্য পরিমাণে কিন্তু করতে হবে। এবার আমরা কি করব, মাটিটা তো আমরা মিশিয়ে ফেলেছি, এবার এইরকম আমি নিলাম কাপ, ঠিক আছে। আমি সবগুলো তো দেখাচ্ছি না কারণ অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। আমি দেখাচ্ছি যে এগুলো সব নিলাম, নিয়ে এবার মাটিগুলোকে এইভাবে এই যে শিকড়গুলো যেগুলো লেগে রয়েছে সেগুলোকে ফেলে দিয়ে একটু মাটিটা চেলে নিলে ভালো হতো, কারণ তাতে গাছের গ্রোথটা খুব ভালো হয়। আমি চালার আর সুযোগ পেলাম না, কারণ আমাকে গাছগুলোকে লাগাতেই হতো। এইভাবে আমি এই যে এইভাবে ঠুকে ঠুকে দিলে কি হবে, এর যে গাছের যে মাটিটা একটু বেশি থাকবে এবং আপনিও কিছুদিন পর এটা চেঞ্জ করলে হবে। মোটামুটি এটাতে দু সপ্তাহ মতো রেখে দেবেন, তারপরে চেঞ্জ করবেন, কারণ দু সপ্তাহ এটা লাগবেই। এটার গ্রোথটা হবে, যত পট চেঞ্জ করবেন তত বেশি ভালো গ্রোথ হবে গাছের, এটাই নিয়ম। এটা সেটা পমপম হোক বা জায়েন্ট হোক বা যে কোনো ভ্যারাইটির আপনি চন্দ্রমল্লিকা লাগাচ্ছেন বা গাঁদাও লাগাচ্ছেন, তো পট চেঞ্জ করে দিলে কি হয়, গাছটার যে গ্রোথটা সেটা খুব ভালো হয়, কারণ এই অল্প পরিসরের মধ্যে সে গাছটা বড় হবে এবং শিকড়টা আরও ভালো হবে, তাতে গাছটা একদম গোল মতো ঝাঁকুমাকু হয়ে যাবে। না হলে গাছটা যদি আপনি বড় পটে লাগিয়ে দেন না, তো গাছটা লম্বা হয়ে যাবে, ঝাড় হবে না, যেটা আমাদের দরকার। চন্দ্রমল্লিকার তো ঝাড়টাই আমাদের দরকার, মানে ঝাড়টাই বেশি ভালো লাগে এবং সংখ্যাও হয়। তাছাড়া আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে পিঞ্চিংও করতে হবে, শুধু তো মানে ঝাড় করার জন্য শুধু পট চেঞ্জ করলে হবে না, পিঞ্চিংও করতে হবে, ঠিক সময় মতো খাবারও দিতে হবে, আর অবশ্যই বৃষ্টির হাত থেকে রক্ষা করাটা দরকার। এইগুলোকে এইভাবে বেছে ফেলে দেবেন যেগুলো এক্সট্রা, এই যে আগের বছরের মাটি এটা আমার, এটা আপনারা চাইলে নতুন মাটি দিতে পারেন। আমার এটাই অ্যাভেলেবেল ছিল, নতুন মাটিও আমার অনেক রেডি করা আছে, কিন্তু আমি আপাতত এইগুলোতেই বসাচ্ছি। তো তারপরে যেটা করব, এইভাবে আরও কয়েকটাতে আমি ভরে নেব। আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করছি, যেহেতু কুড়িটা আমার কাছে, কুড়িটা না অ্যাকচুয়ালি বাইশটা আছে, তো আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করছি যাতে ভিডিওটা খুব বেশি লম্বা না হয়ে যায় এবং আপনাদেরও বোর ফিল না হয়।
এটা হলো। তো এটা হওয়ার পর আমি যেটা করব, আমি জাস্ট একটা দেখিয়ে দিই, এইভাবে এটাকে গর্ত করে নেব আঙুল দিয়ে, ঠিক আছে? গর্ত করে নেওয়ার পর এই যে আমার যে থামপটে যে গাছটি লাগানো আছে, তো সেটাকে আমরা কি করব, একটু এরকম ঠুকে নেব। এই দেখুন সুন্দর বেরিয়ে গেছে। আর এর শেকড়টাও কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন? আমি একটু ক্লোজে দেখাই, এই যে কত সুন্দর শেকড়টা হয়েছে। এইবার কি করব, এখানে আমরা এটাকে আস্তে করে বসে বসিয়ে দেব। এবার হ্যাঁ, এবার যেটা করে মানে এই থামপট থেকে বের করার পর জল দিয়ে, মানে সাফ জল দিয়ে কিন্তু এটাকে ধুয়ে নেয়। তো সেটাও আমি দেখাচ্ছি। আমি এটা সমেতই বসালাম। এটা একটা হলো। আবারও সেকেন্ড আমরা এইভাবে গর্ত করব। আবারও এখান থেকে একটা থামপট থেকে দেখুন এইভাবে ও হালকা হালকা করে কিন্তু এটা বেরিয়ে যাচ্ছে শিকড়টা। তো আবার এটাকে এরকম ঠুকবো, টেনে টেনে বের করার চেষ্টাই করব না, কারণ টেনে বের করলে এটাকে লুজ না করা অবধি আমরা একটু ঠুকে ঠুকে করব। যেহেতু আমি এক হাতে ভিডিওটা করছি একটু প্রবলেম হচ্ছে, এবং এটা এবার বেরিয়ে যাবে মনে হচ্ছে। হুম, বেরিয়ে গেছে। এই যে এই যে বেরিয়েছে। এটা আমি আবার এখানে দিলাম। এবং আমি যখনই গাছ বসাই না, নতুন গাছে একটা কথা বলে দিই, এটা যে যার বিশ্বাসের ব্যাপার, আমি কিন্তু একটু ঠাকুরের নাম নিয়েই বসাই, কারণ আমার কাছে এগুলো সন্তানের মতো, তো ওগুলো যাতে সুস্থ থাকে তার জন্য আমি এইভাবে বসাই। এটা হলো দু নম্বর। তিন নম্বর সেম প্রসেসে আমি এই যে দেখুন কি সুন্দর মানে হেলদি গাছগুলো চারাগুলো দিয়েছে সমরবাবু, খুব ভালো, মানে আমার খুব পছন্দ হয়েছে। এই যে বেরিয়ে গেছে। এটা যতদূর মনে হচ্ছে গঙ্গা মাটিতে বসানো আছে। কলকাতার গঙ্গা মাটি খুব ভালো হয়, ভীষণ ভালো। আমি এটাকে আর না মানে মাটিটাকে আমি সরাচ্ছি না, আমার জানি না আমার এটা সরাতে ইচ্ছে করছে না, তো আমি সবগুলো তো সরাবো না, দু চারটে আপনাদের ভিডিও বানানোর জন্য আমি দেখিয়ে দেবো যে কীভাবে এটাকে ধুয়ে নেবেন দিয়ে তারপরে করবেন। হুম, এইভাবে বন্ধুরা আমরা এইভাবে সাজিয়ে নেব। একটু চেপে দেব, তার কারণ হচ্ছে শিকড়টা না চেপে দিলে, না যদি আমি শক্ত করে দিই যে মানে এর গোড়াটা, তাহলে গাছটা লাগবে না। হুম, এমনি করে করে আমি এইগুলোকে লাগিয়ে দিলাম। কুড়িটা কুড়ি রকমের ভ্যারাইটি আছে বলে উনি আমাকে জানিয়েছেন, এবার বড় হলেই বুঝতে পারবো। তো চলুন আমি দেখাই যে এরপরে জলটা দিয়ে ধুয়ে আমরা কিভাবে দিচ্ছি। জল দিয়ে ধুয়ে দিলে আরও কত ভালো হবে, চলুন আমি সেটাও দেখাই। তো চলুন দেখাই যে কিভাবে আমি এটা ধুয়ে নিয়ে লাগাবো। এই যে এটা যেমন আমার হাতে আছে, আমি এটাকে কি করলাম, জলে এরকম ধুয়ে নিলাম। দেখুন হয়েছে ধোয়া, একদম পরিষ্কার ক্লিন। আর এই যে মানে এই যে শিকড়টা কত সুন্দরভাবে বেরিয়েছে। তো আমি কি করব, আবার এটা এরকম গর্ত করব। গর্ত করার পর এটাকে আমি আবার এইভাবে লাগিয়ে দেব। একটু গোড়াটা চেপে দিতে হবে, আমি বললাম, যাতে না মানে এটা যদি গোড়াটা না চেপে দিই না তো গাছটা ঠিক মতো লাগবে না। তো এটা হয়ে গেল। সেমভাবেই আমি আবারও একটা নিলাম, বালি নিলাম, মানে মাটি বালি গোবর সার মিক্স যেটা করেছি সেটা নিলাম এবং এটাকে এইভাবে বসালাম। একটু জায়গা রাখবেন যাতে জলটা মানে দেওয়ার সময় যেন জায়গা থাকে। আমি এটাকে আবার নেক্সট এরকম ধুলাম, ধুলাম, ধোয়া হয়ে গেল, বসিয়ে দিলাম।
দেন নেক্সট, তো এইভাবে করে আমি না সবগুলোকেই লাগ মানে লাগিয়ে দিচ্ছি। ফাইনালি আপনাদের আমি দেখাচ্ছি যে কি হলো জিনিসটা। এটাতে একটুখানি সার্ফ পাউডার বা যদি হলুদ থাকে তো হলুদ একটু দিয়ে না তারপরে জলটার মধ্যে দিয়ে আপনারা এটা লাগাতে পারেন। ফাইন, এরকম। চলুন আমি শেষ অবধি করে নিই, ফাইনালি দেখাচ্ছি কি হয়। চলুন দেখিয়ে দিই। আমার মোটামুটি বাইশটা যে চন্দ্রমল্লিকা জায়েন্ট ছিল সেগুলো সবগুলোকে আমি ফার্স্ট potting করে ফেলেছি। এই যে এগুলো সব সুন্দরভাবে এখন রয়েছে। তবে এখন একটু জল দেব, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওভার ওয়াটারিং যেন না হয়, তাহলে কিন্তু ওর যে গোড়াটা সেটা পচে যেতে পারে। জাস্ট অল্প অল্প জল আমি একটু একটু করে দিয়ে দেবো, কারণ যেহেতু আমি গাছটা আজকে বসিয়েছি তো জল না দিলে গাছটা মারা যেতে পারে। তো সেই জন্য একদম সামান্য সামান্য জল দিয়ে দেবেন। আর দেখবেন যে মাটিটা যেন শুকিয়ে না যায় একবারে, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। গাছ শুকিয়ে গেলে তার লাইফ স্প্যানটা কমে যায়, মারাও যেতে পারে, এবং যদি গাছটা বড় হচ্ছে তো সেই গাছটার গঠন সুন্দর হবে না। তো এটা খেয়াল রাখবেন যে যাতে গাছটার মানে কোনো ক্ষতি না হয়, সেই রকমই পর্যায়ে জলটা দেবেন। আপনারা মাটিটা একবার চেক করে নেবেন হাত দিয়ে যে ঠিক আছে কিনা, তারপরে জল দেবেন। এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে। তো এটা হচ্ছে ফার্স্ট potting. আশা করব সবাই আপনারা বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় কমেন্ট সেকশানে আমাকে জানাবেন আর কি কি দেখতে চাইছেন বা আর কি কি খাবার পরবর্তীকালে আমি দেবো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকুন। Please subscribe my channel and press the bell icon, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আপাতত এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।